মূসা আলাইহি ওয়াসাল্লাম এর মহান আল্লাহর সাথে কথোপকথন। মূসা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে বসে আল্লাহর সঙ্গে কথোপকথন করেছিলেন। এজন্য তাকে কালিমুল্লাহ বলা হয়। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, মূসা যখন আমার নির্ধারিত স্থানে উপস্থিত হল এবং তার প্রতিপালক তার সঙ্গে কথা বললেন, তখন সে বলল, হে আমার প্রতিপালক, আমাকে দর্শন দাও, আমি তোমাকে দেখব। তিনি বললেন, তুমি আমাকে কখনোই দেখতে পাবে না। তুমি বরং পাহাড়ের প্রতি লক্ষ্য করো, তা স্বস্থানে স্থির থাকলে তবে তুমি আমাকে দেখবে। যখন তার প্রতিপালক পাহাড়ের জ্যোতি প্রকাশ করলেন, তখন তা পাহাড়কে চূর্ণবিচূর্ণ করল এবং মূসা সংজ্ঞাহীন হয়ে পড়ল। যখন সে জ্ঞান ফিরে পেল তখন বলল, হে আল্লাহ, তুমি মহিমাময়, আমি অনুতপ্ত হয়ে তোমার কাছে প্রত্যাবর্তন করলাম এবং মুমিনদের মধ্যে আমিই প্রথম। তিনি বললেন, হে মূসা, আমি তোমাকে আমার রিসালাত ও বাক্যালাপ দ্বারা মানুষের মধ্যে শ্রেষ্ঠত্ব দিয়েছি। সুতরাং আমি যা দিলাম তা গ্রহণ করো এবং কৃতজ্ঞ হও। সূরা আরাফ আয়াত এক চার তিন এক চার চার। আল্লাহ তার কয়েকজন মর্যাদাবান নবী ও রাসূলকে আসমানে স্থান দিয়েছেন। মিরাজের রাতে যাদের সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ হয়েছিল, সেসব সম্মানিত নবীদের একজন মূসা আলাইহি ওয়াসাল্লাম। মিরাজের রাতে ষষ্ঠ আকাশে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তার সাক্ষাৎ হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে ফিরছিলেন, তখন তিনি আল্লাহর কাছে গিয়ে তা কমানোর আবেদন করতে বলেন। অবশেষে তা পাঁচ ওয়াক্ত নির্ধারিত হয়। সহিহ বুখারী হাদিস নং তিন আট আট সাত।